এই ভিডিওটি ভীষণ গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। এই যে আমরা শুনতে পাই স্বামী স্ত্রীর মধ্যে এত দ্বন্দ্ব, এত ঝগড়া বিবাদ, সংসারে এত অশান্তি, কেন জানেন? একটাই প্রধান কারণ, তৃতীয় ব্যক্তি। এই তৃতীয় ব্যক্তির কারণেই স্বামী স্ত্রীর মধ্যে এত ঝামেলা। বিশেষ করে অধিকাংশ ফ্যামিলিতে বা পরিবারে স্বামীরাই সেই তৃতীয় ব্যক্তিকে নিজের জীবনে জায়গা দেয়। স্বামী মানুষটি স্বামী স্ত্রীর সম্পর্কের মধ্যে সেই তৃতীয় ব্যক্তিকে প্রাধান্য দেয়, তাকে গুরুত্ব বেশি দেয়। আর এটা স্বামীর অজান্তেই স্ত্রী জেনে যায় স্বামীর ব্যবহারে, এবং তখন স্ত্রী খুঁজতে থাকে সেই মেয়েটিকে, আর আল্লাহর ইচ্ছায় সেটা জেনেও যায়। সমস্ত স্ত্রী সেটা জেনে যায়। কোনো স্বামীর পক্ষেই এই বিষয়টা গোপন করা সম্ভব না। আল্লাহর তরফ থেকেই এই ক্ষমতা স্ত্রীদের দেওয়া হয়েছে। কোনো না কোনোভাবে স্বামীদের এই সম্পর্ক তৃতীয় ব্যক্তির সাথে মাখামাখিটা স্ত্রীরা জেনেই যায়। সেই তৃতীয় ব্যক্তিকে কোনো না কোনো মাধ্যমে চিনতেও পারে। যখন স্ত্রী জানতে পারে স্বামীর সাথে তৃতীয় নারীর সম্পর্ক, তখন সেই নারীর সাথে নিজের তুলনা করতে থাকে আর স্বামীর ব্যবহার ফলো করতে থাকে, খেয়াল করতে থাকে। বাসায় ঢুকে সে ভালো মন্দ কোনো কথা বলে না, কিন্তু ভুল ধরতে থাকে। তার এই যে ব্যবহারের পরিবর্তন তাকে ভিতরে ভিতরে কষ্ট দেয় এবং স্বামীর সাথে তার সম্পর্ক দিনে দিনে অবনতির দিকে যায়। আর সেই তৃতীয় নারীর সাথে নিজের তুলনা করতে থাকে, যত বেশি সম্পর্কের অবনতি ততই এগিয়ে যায়। সম্পর্কের ভিতরে মনোমালিন্য সৃষ্টি হয়, ঝগড়া বিবাদ প্রতিনিয়ত ঘটতে দেখা যায়। যদি স্বামী মানুষটি তৃতীয় কোনো নারীর প্রাধান্য জীবনে না দিত, তবে স্বামী যত অপমানই করুক, যত ভুল ধরুক, সংসারে যত অভাব থাক, যা কিছু হয়ে যাক, স্বামী তাকে যদি পায়ের তলায় পিষ্টও করত, তবু সে কিছু মনে করত না। ওভাবেই মানিয়ে গুছিয়ে সংসার করত। কোনো অভিযোগ থাকতো না স্বামীর বিরুদ্ধে, সংসারে অশান্তিও থাকতো না, সে ওভাবেই সংসার করে যেত। কিন্তু সমস্যা হচ্ছে সেই পরিবারে, যে পরিবারে স্বামী মানুষটি তৃতীয় কোনো নারীকে অনেক অনেক বেশি প্রাধান্য দেয়, তাকে সময় দেয়, গোপনেই দিচ্ছে, আর স্বামী ভাবছে স্ত্রী কিছুই জানে না। কিন্তু এটাই সত্য, অনেকেই স্বামীর এই বিষয়টা জানে, আবার স্ত্রীও কিন্তু জানে, আর স্বামী ভাবে এটা কেউ জানে না, কেউ বোঝে না। স্বামীরাই তৃতীয় নারীর মধ্যে হাবুডুবু খায় এবং দিব্যি ভালো জীবনযাপন করতে থাকে নিশ্চিন্তে। এদিকে স্বামীর দুশ্চিন্তায় স্ত্রী দিনে দিনে পুড়তে থাকে, মানুষের কাছে মুখ দেখাবে কিভাবে, বিষয়টা সবাই জানে, কিন্তু স্বামী মানুষটা কেন বোঝে না? তাহলে কি স্বামী জেনে বুঝে এটা করে? সবাই জানে, স্বামী তাও জানে, তবু এটা করে কেন করে? তখন স্বামীকে মনে হয় নিজের কাছে নির্লজ্জ। স্ত্রী এটা ভেবে স্বামীকে আর সম্মান করতে পারে না, তখন স্বামীকে অনেক বড় বড় ছোট বড় কথা শোনাতে শুরু করে। স্ত্রীর ধারণা মানুষটা কেন বুঝবে না যে সকলেই এই বিষয়টি জানে যে সে তৃতীয় কোনো ব্যক্তির সাথে উঠা বসা করে, মেলামেশা করে, বাহিরে সময় কাটায়। বিষয়টি তার পরিবারের জন্যে তার স্ত্রীর কাছে কতটা অপমানের সে কেন বুঝবে না? তার স্ত্রীকে সকলের কাছে কতটা ছোট হতে হয় বিষয়টা নিয়ে সে কেন ভাববে না, সে কেন বুঝবে না? অনেক স্ত্রী এটাও চিন্তা করে, তৃতীয় নারীর সাথে নিজেকে তুলনা করে, আমার কি আছে আর তার কি আছে, আমার কি নেই যা তার মধ্যে আছে। অনেক স্ত্রী এভাবে তুলনা করে নিজেকে অনেক ছোট মনে করে এবং ভাবে স্বামী এই জন্যই বোধহয় ওই নারীর কাছে যায়, তার সাথে গল্পগুজব করে, সে বোধহয় আমার থেকে অনেক ভালো, তার অনেক যোগ্যতা, সে অনেক সুন্দরী। এভাবে দুশ্চিন্তা করতে থাকে, কিন্তু সে বোঝে না ওই নারী সুন্দর হোক, যোগ্য হোক, কিন্তু আসলে সে একটা চরিত্রহীন নারী। এখানে সে তুলনা করতে ভুলে যায় নিজের সাথে। নিজের চরিত্র যে কতটা দামি আর সেই তৃতীয় ব্যক্তি বা বাহিরে সেই নারীটির চরিত্র যে কতটা খারাপ, এই তুলনা করতেই কিন্তু ভুলে যায়। পুরুষটির স্ত্রী যদি এই জায়গাটা তুলনা করে তবে সে নিজেকে কিন্তু দামি ভাবতে পারে, আর এই দামি ভাবার ফলে স্বামী যে তাকে কতটা ভালোবাসে, নিজের স্ত্রী যে চরিত্রবান, স্বামী যে সেটা জানে, এটা যদি স্ত্রী বুঝত তবে সে ভাবত স্বামী তাকে কখনোই ছেড়ে যাবে না। আর বাহিরের যে নারীটা, তার যে চরিত্র নষ্ট, স্বামী যে সেটা জানে, জেনে শুধু তার সাথে নিজের চরিত্র দুর্বল বিধায় তার সাথে সময় কাটায়, এটা যদি সেই পুরুষের স্ত্রী বুঝত তবে স্বামী স্ত্রীর মধ্যে কোনো ঝগড়া বিবাদই হতো না। চরিত্রবান স্ত্রী একজন স্বামীর কাছে যে কতটা দামি সে স্বামীরাই কেবল জানে। এটা কি কোনো স্ত্রী বোঝে? বোঝে না। যারা এই ধরনের সমস্যায় আছেন তাদেরকে বুঝতে হবে স্বামী মানুষটি বাহিরে যে নারীকে প্রশ্রয় দিচ্ছে সে অবশ্যই চরিত্রহীন নারী। সে যত বড় চাকরি করুক, যত টাকা উপার্জন করুক, যত সুন্দর তার চেহারা থাক, জানে পুরুষটির স্ত্রী আছে, সন্তান আছে, তবু তাকে সময় দেয় বিধায় তার চরিত্র খারাপ, তার চরিত্র নষ্ট। আর এই নষ্ট চরিত্রের মেয়েদের উদ্দেশ্যই থাকে পুরুষের সংসার ভাঙা, ঘর ভাঙা, পুরুষের সংসারে ইচ্ছাকৃতভাবে অশান্তি ডেকে আনা। তাদের চরিত্র নষ্ট, তাদের জীবন নষ্ট, তাদের ভিতরে মানসিক অশান্তিতে ভরপুর, তারা সুখী না। তাই তারাও চায় না তাদের সাথের পুরুষটিও শান্তিতে থাক। ভিডিওটির পরবর্তী অংশ থাকবে পার্ট 2-তে।